গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের নৃশংস নারকীয় ঘটনা এবং তারই সাথে চোদ্দই আগস্টের রাতে আরজিকর মেডিকেল কলেজের বিক্ষোভের ঘটনায় পুলিশের ভূমিকায় যথেষ্ট ক্ষুব্ধ সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই। তারই প্রতিবাদে গতকাল অর্থাৎ দোসরা সেপ্টেম্বর জুনিয়র ডাক্তারেরা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে লালবাজার অভিযানের ডাক দিয়েছিলেন, কিন্তু লালবাজার অবধি তাদের পৌঁছতে দেওয়া হয়নি। তার আগেই বউবাজারের রাস্তায় গার্ডরেল বসিয়ে সমস্ত জায়গাটা ঘিরে ফেলা হয়, যাতে আন্দোলনরত ডাক্তাররা আর এগোতে না পারেন। ফলত তারা কাল সারা রাত লালবাজারে আগে অর্থাৎ বউবাজারে বসে অবস্থান বিক্ষোভ চালিয়েছিলেন। ঠিক টানা বাইশ ঘন্টা অবস্থান বিক্ষোভ চলার পর অবশেষে সামাজিক চাপে বাধ্য হয়ে পুলিশ আধিকারিকরা ব্যারিকেড সরিয়ে নিতে বাধ্য হন এবং আন্দোলনরত ডাক্তারদের মধ্যে থেকে মাত্র বাইশ জনকে অনুমতি দেন লালবাজারের ভেতরে প্রবেশ করার। আন্দোলনরত ডাক্তাররাও তাদের দাবি একটি স্মারকলিপিতে লিখে সেটি নিয়ে লালবাজারে প্রবেশ করেন এবং সেখানে সিপির সাথে তাদের প্রায় দেড় ঘন্টা ধরে কথোপকথন চলে এবং যে কথোপকথন থেকে আমরা জানতে পারি যে যে বিনীত গোয়েলের পদত্যাগের দাবি উঠেছিল তার পরিপ্রেক্ষিতে তিনি জানান, ওপর মহল থেকে যদি তাকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয় তবেই তিনি পদত্যাগ করবেন।
তার হাতে তুলে দিই, এগোতে দাও, তার হাতে তুলে দিই। তিনি সেই এটা গ্রেসিয়াসলি অ্যাকসেপ্ট করেন। অ্যাকসেপ্ট করার পর তিনি যেটা বলেন যে প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমাদের সাথে আলোচনা হয় রিগার্ডিং চোদ্দো তারিখের ভ্যান্ডালিজম, ন দশ তারিখে কর্ডন করার যে ঘটনা, ক্রাইম সিনকে সিকিউর করার ক্ষেত্রে যে ঘটনা এবং ওভারঅল যে speedy progress of the investigation, সেই ইনভেস্টিগেশন নিয়েও আমরা আলোচনা করি। সেগুলো নিয়ে কোনো সদুত্তর দিতে পারেননি, কিন্তু চোদ্দো তারিখের যে ঘটনা, সেই ঘটনা তিনি দায়ভার স্বীকার করেছেন। তারা মনে করেছেন তাদের তাদের ফেলিওর, গুড কন্ডাক্ট বিগর, এই দায়ভার তারা স্বীকার করেছেন। এর পরবর্তীকালে আমরা যখন জিজ্ঞাসা করি যে স্যার আপনাকে যেটা জানালাম সেই দাবি থেকে আপনি কি রেজিগনেশনের ক্ষেত্রে কি ভাবছেন, তিনি বলেছেন তার কাজে তিনি সন্তুষ্ট, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কিছু মনে করে তাহলে তাকে যদি পদত্যাগ করানোর নির্দেশ আসে তাহলে তিনি পদত্যাগ।
চল্লিশ ফুট এগারো ফুট বা চাদর বদলে যাওয়া,
এইগুলো নিয়ে ডিটেলস জিজ্ঞাসা করেছে, কিন্তু প্রকৃত সদুত্তর তিনি কিছু দিতে পারেননি।
লাল জামা
একদমই তাই, তিনি প্রকৃত সদুত্তর কিছু দিতে পারেননি। ওই চোদ্দ এগারো ফুটের সম্পর্কে বিভিন্ন কথা বললেন, কিন্তু specific to the point question.
কেন লাল জামাকে ফিঙ্গারপ্রিন্ট বানানো, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলা হলো?
হ্যাঁ বললাম বললাম তিনি বললেন যে আমি এদেরকে চিনি না, জানি না, একটা হসপিটালের মধ্যে কে ডক্টর কে ডক্টর নয় চিনি না। কিন্তু আমি বললাম যে আপনি ক্রাইম সিনকে প্রোটেক্ট করতে পারছেন না, আর আন্দোলনকারী ছাত্রদেরকে আটকানোর জন্য দৈত্যাকার ব্যারিকেড তৈরি করতে পারছেন, তার বেলায় তো আপনার কোনো সমস্যা হচ্ছে না। এই জায়গাগুলো আমরা রেখেছি।
স্পেসিফিক ক্ষেত্রে চোদ্দ তারিখের ঘটনার দায়ভার স্বীকার করেছেন। রিকনস্ট্রাকশনের ক্ষেত্রে তিনি বলেছেন যে তিনি জানতেন না। আমরা বলেছিলাম যে ক্রাইম সিনকে প্রোটেক্ট করার দায়িত্ব তো আপনার ছিল। তাহলে এইগুলো নিয়ে ডিটেলস হয়েছে, কিন্তু প্রকৃত সদুত্তর কিছু দিতে পারেনি। তাই আমাদের দাবি আগে যা ছিল তাই থাকছে। পাঁচ দফা দাবি নিয়ে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন চলছে। তাতে তৃতীয় যে দাবি, সিপির পদত্যাগ, আমরা চাই সিপি পদত্যাগ।
কলকাতা পুলিশ হাসপাতালে সবাইকে চিনবে না, সেটাই স্বাভাবিক। তাহলে প্রেস কনফারেন্স করে
ইন্দিরা মুখার্জি কেন এই
একদম
চিহ্নিতকরণটা করলো কে?
কথা
একদম একদম আমরা সেটাই বলেছি যে যে আপনারা যদি না চিনে থাকেন তাহলে সেটাই বলতে পারতেন, কিন্তু সেই জায়গা থেকে স্পেসিফিক কোনো সদুত্তর তিনিও দিতে পারেন।
কার মানে কে দিলেন?
আমরা এইগুলো নিয়ে ডিটেলস আলোচনা করেছি, কিন্তু তার দিক থেকে কোনো সদুত্তর আসেনি।
উনি উনি পদত্যাগ করবে করবেন কি করবেন না?
তিনি বলেছেন পরিষ্কারভাবে যে তিনি তার কাজে হ্যাপি। আমরা যে জায়গাগুলো রেখেছিলাম সেগুলো প্রত্যেকটা পয়েন্ট তুলে তুলে ধরেছি। তারপর তিনি বলেছেন যে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করেন তাহলে তিনি পদত্যাগ করবেন।